মক্কা মদিনার ওলামায়ে কেরাম, ওলামায়ে মদিনা, ওলামায়ে মক্কা যারা আছেন, মসজিদে নববীতে যে সমস্ত ওলামায়ে কেরাম দার্স দিচ্ছেন, তাদের কথাবার্তা শুনেন, তাদের লেখনী পড়েন, তাদের কথাবার্তায় কোনো আজগবি কিচ্ছা কাহিনী নাই, মিথ্যা গল্প গুজব নাই, শুধু কল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, কল আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই দুইটা কথা পাইবেন যে তারা প্রত্যেক কথা কথায় যেটা বলবে যে এটার দলিল কি, এটা উনি কোথা থেকে বলছেন, কল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, আল্লাহ বলছেন, অথবা কলা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কলা রাসূলুল্লাহ বলে আবার বলে দিচ্ছেন যে এটা হাদিসটার সনদ সহি কিনা, দঈফ কিনা, কোন অবস্থার সনদ, এটা বলে দিচ্ছেন। আর কোরআন এবং সুন্নাহর বুঝের ক্ষেত্রে যদি বোঝার জন্য কোনো মাসালা মাসাইলের জন্য প্রয়োজন হয়, তখন সালাফদের মধ্য থেকে ইমামদের, যাদেরকে সারা বিশ্ব সারা দুনিয়া
এখানে তো কোনো ওজর নেই। ইসলামী বিশ্ববিদ্যালয়, সেখানে এত বড় আলেম ওলামা, মদিনার আলেম ওলামা সারা পৃথিবীতে সবচাইতে বড় আলেম ওলামা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভবিষ্যৎবাণী করেছেন। একটি হাদিসে রয়েছে, ইন্নাদ-দীনা লা ইয়ারাজু ইলাল মাদিনা কামা তারাজুল হাইয়াতু ইলা জুহুরিহা। সারা পৃথিবী থেকে কোরআন এবং হাদিসের এলম মুছে যেতে পারে, কিন্তু মদিনা থেকে মুছে যাবে না। ধীরে ধীরে এলম, বড় বড় ওলামা শেষ হয়ে যাবে, মারা যাবেন, বড় আলেম আর তৈরি হবে না। তারপরে দিন ইসলামের জ্ঞান ধীরে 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 সংকুচিত হয়ে সরিয়ে এসে ইন্নাদ-দীনা লা ইয়ারাজু ইলাল মাদিনা, মদিনায় এসে সীমিত হয়ে যাবে। কামা তারাজুল হাইয়াতু, যেমন সাপ সাপ বিচরণ করে, এদিক সেদিক ঘোরাফেরা করে, তার আহার সন্ধান করে, করে ফিরে কোথায় আসে সাপ? তার গর্তে ফিরে আসে। এলা জোহরে হা, সাপের গর্তে যেমন সাপ ফিরে আসে, তেমনি সারা পৃথিবী থেকে এলম ফিরে একদিন মদিনা আসবে। মদিনায় অবশ্যই আলেম ওলামা থাকবে।
অবস্থা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দিয়েছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল ঈমানু ইয়ারিজু ইলাল মাদিনাতি কামা তারিজুল হাইয়াতু ইলা জুহরিহা। ঈমান মদিনাতে ফিরে আসবে যেমনি ভাবে সাপ তার গর্তের দিকে ফিরে আসে। আল্লাহু আকবার। এই কথা কার? মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের। যারা মদিনার ইলমকে অবজ্ঞা করে, মদিনার ইলমের মধ্যে যারা ফোড়ন কাটে, মদিনার ইলমের মধ্যে যারা সমস্যা দেখে, তাদের অন্তরে সমস্যা রয়েছে এবং তারা কোনোদিন হক পথ পেতে পারে না। এটা মনে রাখবেন। কারণ মদিনা থেকে এলেম এসেছে, মদিনা থেকে এলেম আবার মদিনায় যাবে। মদিনার এলেম হচ্ছে স্বচ্ছ এলেম। মদিনার এলেম যদি না পাইতাম, আমার মতো মানুষ কবর পূজারী নাউজুবিল্লাহ থেকে যেতে হইতো। মদিনার এলেম পাওয়ার কারণে লক্ষ লক্ষ মানুষ আজ হেদায়েতের পথে আসছে এবং এই বহু মানুষ আজ মদিনাতে গেছে, যে দেখেছে যে ওখানে কোনো শিরিক নাই, ধীরে ধীরে তার শিরিক মুক্ত হয়েছে, বেদাত নাই, বেদাত মুক্ত হয়েছে।